আপনারা জানেন যে আমার ইনসাফ গার্মেন্টসের আমি ভিডিও দিয়ে থাকি, তার সুবাদে এই ভিডিও। আমাদের ঈদ কালেকশন যে আছে, ঈদের পরিপূর্ণ কালেকশন চলে আসছে। এখন একটা ফোন আছে, আমাদের কমপ্লিটলি ঈদ কালেকশন যেটা, এটা চলে আসছে। আপনারা চাইলে আমাদের কাছে আইসে নিতে পারেন সরাসরি, আর নতুবা আপনি যদি চান আমি স্যাম্পল দিতে পারবো, স্যাম্পল দেখে নিতে পারবো। আমাদের প্রচুর কালেকশন আছে। আমি আসলে মনস্থির করছি যে আজকে আপনাদেরকে কয়েকটা শার্ট দেখাবো, যেহেতু আমাদের ঈদের প্রায় মৌসুম চলছে, মানে পাইকারি বাজারে বেচা কিনা, পাশাপাশি মালের কোয়ালিটি সম্পর্কে জানা, সেই বিষয়ে কিছু বলা। আমাদের ইনসাফ গার্মেন্টস শুরু থেকে এ পর্যন্ত সবসময় একটা প্যাটার্নে কাজ করে। এখানে কাপড়ের সাইজগুলা সুন্দর থাকে। আমরা 10 টাকা 5 টাকা কম বেশি বেচার জন্য কাপড়ের সাইজগুলো আমরা ইয়ে করি না, ডিফারেন্স করি না। কাপড়ের সাইজগুলো আমরা অ্যাকুরেট রাখার চেষ্টা করি, আর আলহামদুলিল্লাহ আমরা রাখিও। অনেক জায়গা দেখি শুনি যে ভাই বলে 10 টাকা কম আছে, 20 টাকা কম আছে। তো যারা ইনসাফ গার্মেন্টস বাইরে থেকে শার্ট নেন অবশ্যই এগুলো ফলো রাখবেন। কম বেশি হলে অবশ্যই আপনাকে সাইজের ব্যাপারে একটু খেয়াল রাখতে হবে। এবার আমাদের টার্গেট হলো আলহামদুলিল্লাহ আমরা সাইজ অ্যাকুরেট রাখছি। আপনারা অন্য জায়গা থেকে আমাদের কাছ থেকে একটু সেফে পাবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সেফে দেওয়ার জন্য। আমাদের এবার টার্গেট হলো যে 10 টাকা লাভ কম করব আর ক্যাশ টাকা বিক্রি করবো। তো সেই সুবাদে মনে করেন যে আজকের এই লাইভটা করা, যেহেতু আপনারা প্রায় 5-6 জন আসছেন ভিডিওতে লাইভ, এখন আমি আপনাদের লাইভ করতেছি বিধায় কয়েকটা মালের স্যাম্পল দেখাবো, কয়েকটা শার্টের। আপনারা আমার সাথে সংযুক্ত থাকেন, যারা দেখতেছেন আমার সাউন্ডটা ক্লিয়ার আসতেছে কিনা একটু জানাবেন। এ ভাই বই নিয়ে আসছেন? আপনি প্রতিনিয়ত আসবেন, ঠিক আছে?
এটা কত দেবো না?
হ্যাঁ, হাসান আহমেদ। আর আগের একটা বই ছিল, ওই বইটা কি বলছে দেওয়ার জন্য?
কবে ছিল ভাই? আমি তো নতুন।
না, ওটা ওনাকে বলবেন যে জাকির ভাই বলছে যে আব্দুর রহিমের একটা বই।
এটা
এটা তো আজকে দেওয়া যাবে না, আপনি প্রতিদিন আসবেন, ঠিক আছে? আজকে হবে না, আপনি একটু ওনাকে বলে দিবেন যে আব্দুর রহিমের একটা বই আছে, বইটা যাতে কালকে দিয়ে দেয়, একটু বলে দেন, লিখে রাখেন। বা ইনসাফ গার্মেন্টস থেকে আব্দুর রহিমের একটা বই লাগবে, বা বই আছে ওইখানে। এটা আপনাকে শাখার না, উনি বললে বুঝতে পারবে। তো আমরা চেষ্টা করবো আজকে আপনাদেরকে কিছু শার্টের স্যাম্পল দেখানোর জন্য। আর যেহেতু যারা ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার দোকানের আমি কয়েকটা শার্টের স্যাম্পল আপনার সব ভিডিওতে দেখাচ্ছি, যেগুলো ডিসপ্লে আছে, এগুলো ডিসপ্লে বাইরেও আমার কাছে কিছু শার্ট আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। ডিসপ্লেগুলো দেখেন একটু দয়া করে। তো এই যে দেখেন, এটা হলো ওয়াশের মধ্যে, এই যে এক সবচেয়ে মানে আকর্ষণীয় জিনিস এগুলো একবারে ধীরে ধীরে দেখাচ্ছে, আপনারা দেখেন। দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওর সাথে সম্পৃক্ত আছে, যারা দেখতেছেন। আমার সামনে কিন্তু এই যে 0 পয়েন্ট আসছে, এটা হলো আপনার ইয়া থেকে না কি জানি কয়, মিরপুর, মিরপুর থেকে আসছে ওনারা। 0 পয়েন্ট, এটা হলো জাকিরের দোকান। আর এই যে ম্যানেজার, উনি কালকে আমার বলতেছে ভাই আপনি ভিডিও করেন আমাদেরকে একটু বলেন। ওনার দোকানে কিন্তু আপনার গার্মেন্টসের শার্ট পাবেন, গার্মেন্টস কলেজ শার্টগুলো। হ্যাঁ, এটা ইউটিউব পাইবেন, ইউটিউব চ্যানেলে। হ্যাঁ দেখতেছে ইউটিউবে, ইউটিউবে 6 জন আছে। এটা হলো কি, হঠাৎ করে আজকে প্রায় 1 বছর পরে ভিডিও দিয়েছি, আবার ভিডিও ছাড়তেছি না, ভাইয়েরা নারাজ হয়েছে, ভাই ভিডিও দেন না গা। আলহামদুলিল্লাহ আমার এই ইউটিউব চ্যানেল থেকে কাস্টমার আয় ভালো। আজকে একজন অর্ডার হয়েছে, তবে বিশেষ জায়গা আছে এখানে আলহামদুলিল্লাহ, আপনারাই অর্ডার করেন।
কি ব্যাপার, আমার কালার এমন হয়ে গেছে। আমি কয়েকটা শার্ট দেখাবো আপনাদেরকে বলছি, তো একটু দেখেন। আলহামদুলিল্লাহ 9 জন হয়েছে, অ্যাড হয়েছে। আমি আরো দু একজন অপেক্ষা করতেছি, মোটামুটি হইলে আমি দেখাতে সুবিধা হবে। দেখা যাচ্ছে যে আপনারাও দেখলেন, আমিও দেখায় মজা পেলাম, এই আর কি। শার্টগুলো খুবই সুন্দর, আপনারা দেখলে পছন্দ হবে, এটা আমার বিশ্বাস। তো দেখবেন আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দ হবে কনফার্ম। কত? যারা কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা একটু কমেন্টে জানাবেন। আর আমাদের ইনসাফ গার্মেন্টসের শার্টগুলো কেমন লাগতেছে আপনারা অবশ্যই বলবেন। আমরা চাইবো আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমরা আমাদের শার্টগুলো আরো মানসম্মত করা, আবার আরো কোয়ালিটি করা, আপনারা ডিসিশন দিবেন ইনশাল্লাহ। কারণ আমরা শার্টগুলো আমরা বিক্রি করি আপনাদের কাছে, আমরা এগুলা নিজেরা ইউজ করি না, আপনাদের জন্যই। আপনারা যেভাবে ডিসিশন দিবেন আমরা ওইভাবে করার চেষ্টা করি। আর সেই সুবাদে আজকে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক বছর ধরে আছি আপনাদের পাশে। যারা ভিডিওটা দেখতেছেন, আমি এখন আপনাদেরকে কয়েকটা শার্টের স্যাম্পল দিব, যেহেতু অনেক টাইম হয়েছে, মোটামুটি কতক্ষণ হয়েছে জানি না, 8 মিনিট হয়েছে। আমি 8 মিনিটের ভিডিও কমপ্লিট হয়ে গেছে। চেষ্টা করবো আপনাদেরকে এখন ভিডিওতে শার্টগুলো দেখানোর জন্য। একটা লোকের জন্য অপেক্ষা করতেছি, আমার দোকানের লোকটা আসতেছে না, দেখ তারপর আমি নিজে দেখাচ্ছি। এই যে দেখেন, এই একটা শার্ট দেখা যাচ্ছে কিনা, খুবই সুন্দর ডিজাইন, আনকমন দেখার মতো। এটা এবার মনে হয় আপনার ট্রেন্ডিং চলতেছে, খুব সুন্দর বাচ্চাদের জন্য। আমাদের এগুলো আপনার 20 থেকে 30, 32 থেকে 42, 2 বছর থেকে 7 বছর, 8 বছর থেকে 14 বছর পেয়ে যাবেন। দেখছেন, এই একটা কালার, এটারই আর একটা কালার আছে, এটারই আর একটা কালার, এই তিনটা কালার, এই তিনটা কালার, তিনটা কালার সমন্বয় আমাদের সেটিং হয়। এটা হলো আপনার 20 থেকে 30, 32 থেকে 42, অর্থাৎ 2 বছর থেকে 7 বছর, 8 বছর থেকে 14 বছর। আপনি দুই বান্ডেল নিলে পুরো প্যাকেজ পেয়ে যাবেন। দুই বান্ডেলে আপনার শার্ট হবে হলো 36 পিস।
এই একটা ডিজাইন দেখেন, এটা হলো দেখছেন, এটা হলো আপনার স্টেপের মধ্যে কাতুয়া, আর এখানে বাটনটা দেখছেন, খুব সুন্দর একটা শার্ট। এখানে লাইটের কারণে হয়তো বোঝা যাচ্ছে না, খুব সুন্দর, একবার খুবই সুন্দর শার্ট। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে। প্রতিটা শার্টে একবারে আপনারা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখে বুঝে তারপর আপনার জন্য নিয়ে আসছে। শার্টগুলো আপনারা নিতে পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ, সেলাই ফিনিশিং 100% গ্যারান্টি, এটা আপনারা দিতে পারবো গ্যারান্টি। এই একটা ডিজাইন আছে, এটা লাইট কালারের মধ্যে খুবই সুন্দর কালার। কই গেলি? দেখলাম তো চলে এসেছে, সবার গেছিস কই?
আরে আবিদ ভাই পায়ে দিয়ে আমার জুতা ছিঁড়া লাইছে। এই জুতা ছিঁড়ানোর লেগে মুচি ঘুরতে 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 পুরা গুলিস্তান
ওকে ওকে, লাইভ চলে তো। এই একটা কালার দেখেন, এটা দেখা যাচ্ছে ক্লিয়ার? জানাবেন একটু। এই একটা কালার, এই একটা কালার। এখানে যদি কোনোটা কারো পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই বলবেন, মেসেজ দিবেন, স্যাম্পল দিয়ে দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কন্ডিশনে পাঠিয়ে দিব, স্টেড ফাস্টে বা যেভাবে বলবেন এইভাবে। এই একটা কালার যেহেতু আমি বলছি আপনাদেরকে দেখাবো, আমি অলরেডি আপনাদেরকে তিনটা ডিজাইন দেখাইছি, তিনটা ডিজাইন খুব সুন্দর দেখার মতো।
ল্যাংড়াতে ল্যাংড়াতে কি নগরতে আমি একটা স্যান্ডেল আছি, পুরোটা উঠে গেছে, পুরা গুলিস্তান ঘুরে কথা মুচি হলাম
এই যে 9টা কালার সেটিং।
বলতাম না মুচি হলাম আমার জুতা ছাড়া যেতে বলা
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন, ইনসাফ গার্মেন্টসের জন্য দোয়া করবেন।
এটা
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই বন্ধ করে যাবে।
কাপ্তান বাজার রোড ঢুকছে না, আর বংশালের রোড চলে গেছে, নবাবপুরের রোড চলে গেছে। এদিকে দুপুরে আর এদিকে কর্নারে।